চলতি পথে কত মানুষের সমাগম, তাই না? চলার পথে কতজনের সঙ্গেই না পরিচয় হয়ে যায়, ভাব বিনিময় হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, প্রেম আদান প্রদান হয়ে যায়। চলুন এরকম কিছু মানুষদের কাছে গিয়ে তাদেরকে প্রশ্ন করা যাক এবং শোনা যাক উত্তরগুলো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ, sure sure sure.
Thank you, thank you. Okay আপু, আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া আক্তার।
আপনার চোখটা সুন্দর, আপনি জানেন?
Wow, thank you.
Oh wow, thank you. Okay Sumaiya আপু, আপনার ইনারা কে হচ্ছেন?
হ্যাঁ, আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড, সকলে ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সুমাইয়া আপুর কাছে আমার প্রথম প্রশ্ন হলো, সুমাইয়া আপু আপনি বলুন, কোন জেলার মানুষজন একটু বেশি কূটনৈতিক টাইপের হয়ে থাকে?
বরিশাল।
বরিশাল।
বরিশাল। বরিশালের কেউ আছে আপনার ফ্রেন্ডের মাঝে?
আছে।
ও হরে, কে রে বরিশালে? কেন কেন কূটনৈতিক কেন?
বরিশালের মানুষরা একটু মানে ইয়ে হয়।
একটু একটু বিচিং টিচিং করে না?
হুম হুম।
আচ্ছা, আর কি ঝগড়া লেগে দেয় খালি?
হ্যাঁ।
ঝগড়া নিজে সেফ থেকে ঝগড়া ঝগড়া লেগে দেয়।
হুম।
আপনার সঙ্গে হয়েছে এটা?
না, আমি বরিশালে একজনের সাথে সম্পর্ক করছিলাম, তো ওর সাথে আমার কুটনামি হয়ে গেছে, তার জন্য।
আর কখনো বরিশালে প্রেম করার ইচ্ছা আছে?
না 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 না, একবারেই শিক্ষা হয়ে গেছি।
আচ্ছা,
আর না।
অডিয়েন্সদের বলে দিন যে বরিশালের মানুষদের সাথে কেন প্রেম করা উচিত না,
তো বরিশালের মানুষরা একটু মানে চালাক, তার জন্য।
মানে কি ধোকা দেয়?
হুম।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
বরিশালের মানুষরা একটু বেশি বাটপার হয়, তার জন্য।
বাটপার হয়। ওকে, আমরা তবে প্রশ্ন পর্বে চলে যাই। প্রথমে কাকে দিয়ে শুরু করা যায়? ভাই আপনি শুরু করুন।
হ্যাঁ, শিওর শিওর।
কোন জিনিস কাটলে বড় হয়? একটু ভেবে চিন্তে বলবেন।
কোন জিনিস কাটলে বড় হয়? কি হতে পারে?
আপনাদের কাছে উত্তর থাকলে আপনারা ভেবে রাখুন, ভাইয়ার পর আপনাদের কাছে যাব। কোন জিনিস কাটলে বড় হয়? হ্যাঁ হ্যাঁ শিওর। প্রথম প্রশ্নের উত্তরটি ভাইয়া একটু কনফিউজ রইল, আপু দিতে চাচ্ছে, আমরা আপুর দিকে চলে যাব। বলুন,
আমাদের চুল, আমাদের চুল, চুল কাটলে চুল বড় হয়।
আমি পারবো।
আপনি পারবেন?
হ্যাঁ, পারবো, শিওর।
বলুন।
পুকুর। পুকুর যত কাটে অত বড় হয়।
ও, পুকুরে গোসল করা হয়েছে কখনো?
হ্যাঁ, আমার বাড়ি চট্টগ্রাম, অবশ্যই খেলাধুলা সব কিছুই আছে।
পুকুর কাটা দেখেছেন কখনো?
হ্যাঁ, শিওর।
কিন্তু বড় হতে দেখেছেন নাকি?
হ্যাঁ, পুকুর যতই কাটি ততই বড় হয়। এই যে নয় খালের মতো আর কি, আমাদের ওইদিকে বলে ওই যে খাল, ওই যে খালই বলে, এদিকে বলে নদী, ওদিকে বলে খাল।
উত্তরটি সঠিক দিয়ে তিনি পেয়ে গেলেন আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া।
ইয়েস।
কেমন ফিল করছেন বসতে বসতে আড্ডা দিতে দিতে গল্প করতে করতে টাকা জিতে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে যে এরকম আমরাও বসে আছি, আপনি আসছেন বা উত্তর দিয়ে খুব ভালো লাগলো, একশো টাকা পাইছি।
ওকে, খেলার মোড় কিন্তু ঘুরে যাবে এবার। আপনারা বসা কজন? পাঁচজন, আমি সহ পাঁচজন।
চারজন, আপনি সহ পাঁচজন।
ওকে, পাঁচটা প্রশ্ন করব। প্রথমটার উত্তর আপনারা দিয়ে একশো টাকা পেয়েছেন, দ্বিতীয়টার উত্তর যদি ভুল হয় একশো টাকাটা নিয়ে নেওয়া হবে। তো দ্বিতীয়টার উত্তর কে দিতে চান বলুন? আপনি দেবেন? ওকে, আপনার কাছে প্রশ্ন হলো, কাকে ডুবতে দেখলে কেউ বাঁচাই না আমরা?
সূর্য।
এই প্রশ্নের আগে উত্তর কি করে দিল উনি? কি সূর্য কেন বললেন আপনি?
হুম হুম আইডিয়া আসলো মাথায়, তাই বলে দিলাম।
বিলিয়ন রূপ, বিলিয়ন রূপ দোয়া করে দিন।
উনি উনি মেবি, এই আপনি কি আমাদের চ্যানেল দেখেন নাকি? হ্যাঁ,
হুম, দেখা হয় মাঝে মধ্যে।
আচ্ছা, অ্যান্সার কি আমরা এর আগেও নিয়েছিলাম এরকম কিছু দেখেছেন?
না, আপনাদের কাছে দেওয়া হয়নি।
ও, চ্যানেল দেখে এসছে। কি বলবো, যাকেই বলি সবাই ARK Entertainment চেনে। আমি আর কি বলবো নতুন করে। আপনি সঠিক উত্তর দিয়ে জিতে নিলেন একশো টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া। হাততালি কোথায় সকলের? ওকে ওকে, আমাদের তৃতীয় প্রশ্নটি হলো, কে উত্তর দেবে? ভাইয়া? ভাইয়া উত্তর দেবে। ওকে, কোন সুখে আনন্দ হয় না? দাঁড়ান, কোন সুখে আনন্দ হয় না?
ভালোবাসা।
I high I high, ভালোবাসে আনন্দ নয়? এটা কি বললো? আপনি কি আপনার কোনো গার্লফ্রেন্ড নেই?
না।
ও এজন্যই নেই, ভালোবাসে আনন্দ খুঁজে পায় না। কেন নেই? কিরম মেয়ে চান আপনি জীবনে?
সুন্দরী, অপূর্ব সুন্দরী।
মেয়ে একদম বিয়ে করে ফেলবো। প্রেম করতে চাই না।
খুশি হলাম তোমার কথা শুনে।
আচ্ছা, মেয়ে তো বিয়ে প্রেম করলে ধোকা দেয়?
প্রেম করলেই ধোঁকা দেয়।
কজন ধোকা দিয়েছে আজ অব্দি?
এই পর্যন্ত দশ জন
দশ জন ধোকা দিয়েছে এখন অব্দি? কেন ধোকা? দশ জন কেনই ধোকা দিল?
হয়ে গেছে।
প্রেম করে নাই, ধোকা খাইছে ঠিকই।
বিয়ে হয়ে মানে একতরফা ভালোবাসা ছিল?
হ্যাঁ,
একতরফা ভালোবাসা কেমন একটু বর্ণনা যদি দিতেন। একতরফা ভালোবাসা আমরা কিভাবে দেখি বর্তমান সমাজে?
এটা কি বলবো, আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই।
এতগুলো ধোকা খেয়ে উনি বলতে পারছেন না। আমরা ওই ভাইয়াটার কাছে চলে যাই। কোন সুখে আনন্দ হয় না?
আপনাদের ওদিক।
মানুষ অসুস্থ হলে।
মানুষ অসুস্থ হলে আপনার আনন্দ হয় না?
না, আনন্দ হবে কেন? মানুষ অসুস্থ হলে কি আনন্দ হওয়ার কথা?
একদম। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তিনি আরো একশো টাকা জিতে নিলেন। ইন টোটাল তাদের কাছে চলে গেল তিনশো টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া।
কেমন ফিল করছো আপু? তুমি কেমন ফিল করছো? তোমরা এখানে বসতে বসতে এত টাকা জিতে নিচ্ছ, মানে কোটিপতি হয়ে যাচ্ছ।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো এইরকম প্রশ্নর অ্যান্সার আমরা কোনো সময় দেই নাই, তো আজকে প্রথম দিয়ে অনেকটা ভালো লাগতেছে।
ও আচ্ছা, আমার চতুর্থ প্রশ্নটি আপুর কাছে, বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীর নাম কি?
আমি পারবো না,
আপু তুমি পারবে, তুমি পারবে। এই যুগেরই কেউ, ধরো এই রিসেন্ট এসে গিয়েছে আমাদের মাঝে। Bangla বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীর নাম আপু যদি না পারে আমরা তিনশো টাকাটা ফেরত দিয়ে নিতেই হবে আমাদের।
মানুষ পারে না এমন কিছু নাই, চেষ্টা করলে পারবে।
ওকে জিজ্ঞেস করেন।
<laughs> ওকে, পাঁচ অব্দি কাউন্ট করছি আমি এখানটায়।
আমি বলবো না, আমি বলার জন্য এখানে বসি নাই।
Five, four, three, two, one. I'm so sorry dear, আমি টাকাগুলো আগে ফেরত নিয়ে নিতে চাচ্ছি। ও ও
না আফসোস লাগতেছে, দে দে দিয়ে দে,
না দেওয়া যাইব না, দেওয়া যাইব না, দেওয়া যাইব না।
ট্যালেন্ট লোক দিয়ে দে, দিয়ে দে, থাক কান্দিস না, আমি
আমি ট্যালেন্ট হয়ে অন্তত টাকা নিয়ে যেতেছে আমার কাছে একটা।
উনি এত কষ্ট করে খেলেছেন, এত বুদ্ধি খাটিয়েছেন, দুশো দুশো টাকা, একশো টোটাল তিনশো টাকা পেয়েছিল, কিন্তু আপু উত্তরটি সঠিক দিতে না পারায় আমরা টাকাটা ফেরত নিয়ে নিলাম।
খাওয়াবো না।
খেলে কেমন লাগলো বলুন?
হ্যাঁ অসাধারণ ভালো লাগছে যে আপনারা আসছেন, একটা আনন্দ পাইছি, এটাই টাকা পয়সা থেকে আনন্দ, এটা অনেক কিছু।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আচ্ছা, ARK Entertainment যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আমরা অডিয়েন্সদের কাছে যাচ্ছি, প্রশ্ন করছি, টাকা লুফে দিচ্ছি, কিরম দেখছেন আপনারা এই জিনিসটাকে, কেমন চোখে দেখছেন?
না এটা হচ্ছে একটা মজার যে টাকা দিচ্ছেন না, এটা হচ্ছে টাকা হলে মানে not matter, হচ্ছে টাকা হচ্ছে আসবে যাবে, এটা হচ্ছে, কিন্তু একটা আনন্দ দিচ্ছেন, মজা উৎসব, এটাই অনেক কিছু, এটাই আমাদের পাওয়া। যে যে মানুষরা দেখবে আমাদের, হয়তো বা একটা আসবে, সবাই জানবে বুঝবে, এটাই।
ওকে, আচ্ছা, ARK Entertainment এর হয়ে কিছু বলে দিন আপনারা দুজন।
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। আর আমরা আসলে ধাঁধা দেখি, অনেক ভালো লাগে, বিদ- বিনোদন দেন, আপনারা আরো এগিয়ে যান, সাথে আছি।
ওকে, খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে মিষ্টি আপুটা, মিষ্টি চোখের মেয়েটাকে আমি পাঁচশো টাকা দিতে পারলাম না, তাদের থেকে আরো তিনশো টাকা আমার নিয়ে নিতে হলো। কিন্তু এখানেই কিন্তু শেষ নয়, আমরা চলে যাব পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে, পরবর্তী কোনো গল্প নিয়ে, পরবর্তী কোনো প্রশ্ন নিয়ে। তবে চলুন দেখা যাক তারা আমাদের প্রশ্নগুলো সঠিক উত্তর দিয়ে টাকাগুলো জিতে নিতে পারে কিনা।